আসসালামু আলাইকুম। আমাদের শপের নাম আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আমাদের শপে আসলেই কিন্তু একবার নতুন নতুন ডিজাইনের কিন্তু সোফা বলেন, আপনি বেডরুম সেট বলেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনিয়াকড়া মোহাম্মদবাগ চৌরাস্তা। আজকে কিন্তু 9 ঘাড়ার একটা সোফার সেট দেখাবো। এটা দেখেন, আমি গুনা দেখাই, 1 2 3 4 5 6 7 8 9। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা সুপার সেট। এটা কিন্তু পুরাটাই রাবার স্প্রিং হইলো আপনার ফর্মটা, হ্যাঁ, 6 ইঞ্চি ফর্ম। আর এই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়। আর আমাদের নিচে কিন্তু ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। ভাই একটু দেখাই দেন অসাধারণভাবে। হ্যাঁ, আর এদিকে কিন্তু একটা ড্রয়ারও থাকবে। আপনি বসছেন লাগে যে আপনি এক দেখা যায় দামি কোনো বিমানে বসে আছেন, হ্যাঁ, এরকম মনে হয়। অনেক সুন্দর সোফার সেটটা। আর এদিকটা কিন্তু কলসটা অনেক সুন্দর করে ডিজাইন করা আমাদের। হ্যাঁ, এমনকি যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের পুরো মালটা কিন্তু চিরাঙ্গের সেগুন। বা এই যে ফাইবারটা একটু দেখাই দেন, চিরাঙ্গের সেগুনের ফাইবারটা কিন্তু এরকম হবে একবার অনেক সুন্দরভাবে। আমাদের সাইডেও কিন্তু ডিজাইনটা অসাধারণ। এমনকি আমরা কিন্তু বালিশও দিয়ে দিতেছি, 8টা বালিশ, এমনকি কফি টেবিলের 4টা টুল ভাই। হ্যাঁ, এখানে 10 মিলি গ্লাস থাকবে। আজকে ফ্যাক্টরি থেকে এই যে শোরুমে ঢুকাইছি, ইনশাল্লাহ এখনই আপনাদেরকে মেসেজ দিতেছি। এখন রাত্র বাজে হলো 12:30। হ্যাঁ, এই 12টা বাজে আপনাদেরকে ভিডিও করে ইনশাল্লাহ আমরা দেখাই দিব। এটার দাম মাত্র একবারেই কম রেট পড়বে, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকে, মাত্র 1,20,000 টাকা। হ্যাঁ, 1,20,000 টাকা হলে কিন্তু আপনারা এই পুরা সুপার সেটটা নিতে পারবেন। এটার নাম হইলো আপনার 9 মিনার সুপার সেট। হ্যাঁ, 9 মিনার বললে কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমাদের এই অসাধারণ সুপার সেটটা আপনাদের বাসায় কিন্তু চলে যাবে। 5,000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু চলে যাবে আপনাদের বাসায়। হ্যাঁ।